প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ দেখবো আমরা কিভাবে বাইনারি যোগ এবং বিয়োগ করতে হয়। বাইনারি যোগ এবং বিয়োগ। বাইনারি যোগ আমরা ফার্স্ট টাইম দেখবো বাইনারি যোগ। কি দেখবো? বাইনারি বাইনারি যোগ। কীভাবে বাইনারি যোগ করতে হয় একদম সহজে আমরা দেখবো। সাধারণ আমাদের বইয়ে যেভাবে আছে ওর বাইরে গিয়ে আমরা কীভাবে সহজেই করতে পারি সেটা দেখবো। মনে করো আমি একটা বাইনারি সংখ্যা লিখলাম one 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 zero one, তারপর ওয়ান ওয়ান আবার ওয়ান ওয়ান, তাহলে এটা একটা সংখ্যা লিখলাম যা বাইনারি আমরা যোগ দেখবো। তাহলে এই জন্য আমরা বাইনারি যোগ কীভাবে করবো? সিম্পল নিয়মে আমরা বাইনারি যোগ করবো। সিম্পল নিয়ম কি? মনে করো আমরা কী দেখলাম, একবারে আমাদের সাধারণ নিয়মে যেভাবে যোগ করি সেভাবে যোগ করবো। তাহলে এক এক যোগ করলে দুই হয়, কিন্তু বাইনারি সংখ্যাতে দুই বলতে কোনো সংখ্যা নেই। বাইনারি সংখ্যা শুধু হলো শূন্য এবং ওয়ান, এই দুটো এই দুইটা ডিজিট ব্যবহৃত হয়। বাইনারি সংখ্যা কী হয়? শূন্য এবং ওয়ান, এই দুইটাই ডিজিট ব্যবহৃত হয়, অন্য কোনো ডিজিট ব্যবহৃত হয়। যেহেতু এক এক যোগ দুই হচ্ছে দুই, কোনো বাইনারি সংখ্যা নয়, এজন্য আমাদের কী করতে হবে, এই দুই যোগফলটা থেকে বাইনারি ভিত্তি হচ্ছে, আবার বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে কত? দুই। এই জন্য দুই থেকে দুই বিয়োগ করলে কত হয়? দুই থেকে দুই বিয়োগ করলে আমরা কী পাইতেছি? শূন্য, অর্থাৎ হলো শূন্য। তাহলে এইভাবে আমরা করব। হুম, শূন্য। যেহেতু বিয়োগের প্রয়োজন হয়েছে, আর যতবার বিয়োগের প্রয়োজন হবে আমাদের হাতে ততটা এক থাকবে, এই জন্য আমার আমাদের হাতে থাকলে কত? এক। ওই এক এসে এই একের সঙ্গে যোগ হবে, তাহলে হলো দুই, দুই আর শূন্য যোগ করলে কত হচ্ছে? দুই। তাহলে দুই আবার বলতেছি দুই যেহেতু বাইনারি সংখ্যা নয়, এই জন্য দুই থেকে ভিত্তি বাদ দিতে হবে দুই। তাহলে দুই থেকে দুই বাদ দিলে আবার হতে হইতেছে কত? শূন্য। তাহলে আবার হলো আমার যেহেতু বিয়োগের একবার প্রয়োজন হয়, এই জন্য হাতে থাকতেছে এক, ওই এক এসে এই একের সঙ্গে যোগ হবে, তাহলে এক এক দুই, দুই আর একে তিন। তাহলে তিন যেহেতু আবার কি বাইনারি সংখ্যা নয়, এই জন্য তিনের থেকে কী করতে হবে? তিনের থেকে আমার দুই বিয়োগ করতে হবে। তিনের থেকে দুই যদি বিয়োগ করি তাহলে থাকতেছে কত? এক। তাহলে যেহেতু বিয়োগের প্রয়োজন, এই জন্য আমাদের হাতে থাকবে এক। ওই এক এসে একের সঙ্গে যোগ হলে দুই, দুই আর একে তিন, আবার তিনের থেকে দুই বাদ দিলে থাকতেছে এক, ওই একাশি আবার কি লাগবে? এখানে সংখ্যার সাথে যোগ হয়, তাহলে এক আর এক দুই। যেহেতু দুই কি বাইনারি সংখ্যা নয়, এই জন্য আমাদের কী করতে হবে? দুই থেকে দুই বিয়োগ করলে হচ্ছে শূন্য, হাতে থাকতেছে এক, যেহেতু বিয়োগের প্রয়োজন হচ্ছে এক, ওই এক আসে এই যে এক লাগবে। তাহলে আমরা এইভাবে বাইনারি কী করবো? যোগ করবো। এখন আমরা দেখবো কীভাবে বাইনারি বিয়োগ করতে হয়। বাইনারি বিয়োগ করার জন্য বাইনারি বিয়োগ, বাইনারি এখন আমরা কী করবো? বিয়োগ। তাহলে বাইনারি বিয়োগ করার জন্য আমাদের মাথায় রাখতে হবে কি, উপরের সংখ্যা যদি নিচের সংখ্যা বড়, উপরের সংখ্যা যদি ছোটো হয়, তাহলে সেখানে সবসময় কী করতে হবে? উপরের সংখ্যাটার সাথে দুই যোগ করে আমাদের কাজ করতে হবে। কী করতে হবে? দুই যোগ করে আমাদের কাজ করতে হবে। মনে করো আমি এখন একটা সংখ্যা লিখলাম one zero one zero one one, এটা একটা বাইনারি সংখ্যা। আবার এর নিচে যদি one zero one zero one, আমি আবার লিখলাম এটা একটা সংখ্যা। তাহলে আমরা বলছি যে যদি একটা জিনিস আমাদের ট্রিক্সে কি মাথায় রাখতে হবে, যদি নিচের সংখ্যা বড় উপরের সংখ্যা ছোটো হয়, তাহলে আমাদের সবসময় কী করতে হবে? উপরের সংখ্যার সঙ্গে দুই যোগ করে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে দেখো তো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে এখানে দুইটা সংখ্যা আমরা সাধারণ নিয়মে বিয়োগ করলে কী হয়? জিরো থেকে জিরো, মানে সরি ওয়ান থেকে ওয়ান বাদ দিলে হচ্ছে জিরো, জিরো হয়ে গেল। আবার দেখবো আমরা কি, আমরা সাধারণ নিয়মে যদি বিয়োগ করি উপরের সংখ্যায় আছে কত? ওয়ান, নিচের সংখ্যা আছে জিরো, অর্থাৎ হলো ওয়ানের থেকে জিরো বাদ দিলে আমাদের থাকতেছে ওয়ান। একইভাবে এখন আমরা বলছি কি, যদি উপরের সংখ্যাটা ছোটো হয় নিচের সংখ্যাটা বড় হয়, তাহলে আমাদের উপরের সংখ্যার সাথে দুই কী করতে হবে? যোগ করে আবার সাধারণ সাধারণ নিয়মে বিয়োগ করতে হবে। তাহলে আমরা এটা যেহেতু ওয়ান বড় দুই হচ্ছে ছোটো, তাহলে আমাদের কী করতে হবে? উপরের সংখ্যাকে কী করতে হবে, এই শূন্যের সাথে দুই যোগ করতে হবে। তাহলে এখানে দুই শূন্য আর দুই যোগ করলে কত হচ্ছে দুই, তাহলে এখানে আর আমাদের শূন্য থাক থাকতেছে না, এখানে সংখ্যাটা কী দাঁড়াইলো তাহলে দুই। তাহলে আমরা সাধারণ সাধারণভাবে নিয়মে কী জানি বিয়োগ করার জন্য উপরের সংখ্যা যদি দুই হয় নিচেরটা যদি ওয়ান হয় তাহলে দুইয়ের থেকে এক বাদের কী থাকতেছে এক। একইভাবে আমরা যদি যেহেতু এখানে উপরের সংখ্যা যখন আবার যোগ করার ছোটো ছিল যোগ দুই যোগ করার প্রয়োজন, তখন আমাদের হাতে ধরতে হবে এক, হাতে এক ধরে কাজ করতে হবে। ওই একে আমরা জানি যে কোনো সংখ্যা হাতে থাকলে সেটা আসি এই সংখ্যার সঙ্গে যোগ হয়, কি হয় এই সংখ্যার সঙ্গে যোগ হয়, তাহলে শূন্য আর এক যোগ করলে কত হচ্ছে এক, তাহলে এখানেও এক এখানেও এক, তাহলে এক এক আমরা জানি এক এক বিয়োগ করলে জিরো। একইভাবে আমাদের থাকতেছে কি হাতে আর থাকতেছে না, যেহেতু দুইটা জিরো হয়েছে, তাহলে দেখতেছি আবার কি উপরের সংখ্যা ছোটো নিচের সংখ্যা বড়, তাহলে আমাদের ওই উপরের সংখ্যা কী করতে হবে দুই যোগ করতে হবে। দুই যদি যোগ করি আমরা তাহলে দুই এর শূন্য আর দুই যোগ করলে এখানে দাঁড়িয়ে যাবে সংখ্যাটা দুই, তাহলে এখানে নিচের সংখ্যা হলো এক। তাহলে আমরা জানি বিয়োগ করার সময় দুইয়ের সাথে দুইয়ের থেকে এক বাদ দিলে এক থাকতেছে, দুইয়ের থেকে এক বাদ দিলে এক থাকতেছে, হাতে কত থাকলো যেহেতু ওটা উপরের সংখ্যা দুই যোগ করার প্রয়োজন হয়েছে এই জন্য এক থাকবে, কারণ আমরা বলছি কোনো সংখ্যা উপরের সংখ্যা ছোটো নিচের সংখ্যা যদি বড় হয় তাহলে উপরের সংখ্যার সঙ্গে দুই যোগ করতে হয়, যখন দুই যোগ করার প্রয়োজন হবে তখন আমাদের হাতে থাকবে এক, এই জন্য এখানে আমাদের হাতে থাকলে এক, ওই এক আসি এখানে সংখ্যা থাকলে যোগ হয়, যদি এখানে সংখ্যা নাই মনে করি এখানে এক সংখ্যাটা আছে তাহলে এক এক বিয়োগ করলে কত হয় শূন্য। এটাই হচ্ছে বাইনারি সংখ্যার বিয়োগ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট লাইক দিয়ে কমেন্টে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।